এই যে বড়ির আটা ফেটা হয়ে গেছে, অনেক সাদা সাদা হয়েছে। এই যে আম্মু এখন চেক করে দেখছে।
ভাসছে।
এই যে আটা রেডি, এখন এই মাচার উপরে বড়ি দিবে আম্মু।
বিসমিল্লাহ।
আজকে আপনাদেরকে আমাদের ছাদ ঘুরে দেখাবো।
তো দেখাও কি আছে তোমাদের ছাদে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Nur Islam Ripon and I am from Rajshahi. আজকে আপনাদেরকে দেখাবো আম্মু কিভাবে বড়ি দিবে, বড়ি আসলে কিভাবে দেয় সেটাই দেখাবো। এটা হলো বড়ির আটা,
কালা ভেঙ্গা ডাল করে কুমড়ার কুমড়ার পুর দিয়ে মিশাতে হয়।
কালাই একদিন আগে ভিজিয়ে রাখা লাগে। কালাই কালাই একদিন আগে ভিজিয়ে রেখে ওইটাকে বাইটে এভাবে করে আর ভিতরে পুর পুরকে কুড়ে মিশিয়ে কুমড়ার পুরে, মানে যে কি কুমড়ার পুর এগুলা চাল কুমড়া মিশিয়ে একসাথে এখন কি করতে হবে, ফেটতে হবে,
হ্যাঁ, এই যে কুমড়ার পুর, চাল কুমড়া। হ্যাঁ
তারপরে বড়ি হবে।
হ্যাঁ,
এখানে বড়ি দেওয়ার মাচা তৈরি করা হয়েছে, এখানে বড়ি দেওয়া হবে। এই যে বাঁশের এই মানে পাটির মতো একটা, আর হচ্ছে তার উপরে মশারি, এর উপরে বড়ি দেওয়া হবে। দেওয়ার পরে দেখতে অনেক ভালো লাগবে এই জায়গাটা, বড়ি একবারে সাজিয়ে থাকবে সিরিয়ালে। এখন বড়ির আটাটা ফেটে নেওয়া হচ্ছে। বড়ির আটা যত ফেটা ভালো হবে তত তো বড়ি দেওয়া বেশি ভালো হবে না?
বড়িটা সিদ্ধ হবে ভালো, আবার স্বাদও হবে।
আর যদি কুয়াশা আর হচ্ছে মেঘ থাকে তাহলে তো বড়ি ভালো হবে না নাকি?
হুম, রোদে বড়িটা সাদা হবে, আর কুয়াশা থাকলে বড়ি লাল হয়ে যাবে।
হুম।
রোদ না থাকলে কি গন্ধ হয়ে যায়?
গন্ধ হয় না, শুকাতে পারলে গন্ধ হয়।
আমার বড়ি একবার দিয়ে
দে বড়ি নষ্ট হয়ে গেছিল গন্ধ।
না সেটা না বাতাসে শুকাইছে যে ফ্যানে তাহলে শুকালে আর ঠিক হবে না।
এই যে এখানে হাঁড়ির আটাটা রাখা আছে, এটার কালার আর এই যে এখানে ফেটা হচ্ছে এটার কালার চেঞ্জ হয়ে যাবে, একবারে সাদা হয়ে যাবে। এটা একটু লালটা ধরনের আছে, আর এগুলো ফেটার পর একবারে সাদা হয়ে যাবে।
লাল
হুমায়রাকে একটা গামলা দাও, হুমায়রা ওই গামলাতে হলে ইয়া করবে, বড়ির আটা ফেটবে। লাল গামলাতে ফেটোকা যাও, পারবে না?
হুমায়রা
এই যে বড়ির আটা ফেটা হয়ে গেছে, অনেক সাদা সাদা হয়েছে। এই যে আম্মু এখন চেক করে দেখছে,
ভাসছে, ভাসলে হয়ে যাবে। বড়িটা সাদা হয়ে গেলে পানিতে ছেড়ে দেবো, যে পানিতে ছেড়ে দেবো, এখন ভাসবে, ভাসলে হয়ে গেল।
ভাসলে ফেটা হয়ে গেছে তাই বুঝতে হবে।
হ্যাঁ
তো এখন বড়ি দেওয়ার জন্য রেডি নাকি আটা?
হ্যাঁ,
এবারে
এই যে মামিও চেক করলো, মামার মামির আটাটাও ভাসছে।
ভাসলেই হবে। আমারটা দেখি, আমারটা দেখি, ভাসছে, ভাসলেই হয়ে যাবে বড়িটাকে।
বড়ির আটা রেডি হয়ে গেছে, এখন বড়ি দেওয়া হবে। আর হুমায়রা বলছে হুমায়রার পেয়ারা খাবে। আমার পেয়ারা না, আমার পেয়ারা।
আমার পেয়ারা, আমার পেয়ারা,
আমারটা আপনি বসান, এটা হবে
তোমার পেয়ারা কে বললো?
আমার আব্বু,
না, আমার পেয়ারা।
আমার পেয়ারা।
না।
এই যে দেখতে পাচ্ছেন পিছনে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ থেকে অনেক পেয়ারা খেয়েছি এক সময়। আর নানির বাড়িতে এসে এই পেয়ারা গাছে অনেক পেয়ারা খেয়েছি। এখন পেয়ারা কেমন ধরে যায় না, কিন্তু আগে এই গাছের পেয়ারা অনেক খেতাম। অনেক পেয়ারা ধরতে গেছে।
নিচে দেখো, নিচে মেলা পেয়ারা।
নিচেও মেলা পেয়ারা ধরে আছে ওই গাছে।
আজকে আপনাদেরকে আমাদের শাক ঘুরে দেখাবো।
তো দেখাও কি আছে তোমাদের ছাদে, কি দেখাবা?
হ্যাঁ, প্রথমে পেঁয়াজ,
কি এগুলো কি লাগাইছে তুমি?
পেঁয়াজ আব্বু।
তোমার আব্বু লাগাইছে।
হ্যাঁ, তারপরে এই যে একটা ধনে পাতা।
তারপরে কি আছে দেখাও। ধনে পাতা, ধনে পাতা খাও তুমি?
হ্যাঁ,
আর এটা কি গাছ
এটা লেবুর গাছ,
তুমি লাগাইছো?
আব্বু লাগাইছে।
আর এগুলো এদিকে আসো, এগুলো কি?
ড্রাগন ফলের গাছ।
ড্রাগন ফলের গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ।
ড্রাগন খাও তুমি?
হ্যাঁ, এলা এলা মূলা।
ওগুলো কি? হ্যাঁ, আর তারপর
এটা হচ্ছে
বেগুন
হ্যাঁ বেগুনের গাছ,
ওখানে লাগিয়েছো তুমি?
আমার আব্বু লাগিয়েছে।
তুমি বেগুন তুলতে পারবা?
হ্যাঁ,
তুলো তো দেখি।
পাতা।
আসো।
এটা আমাদের
এখানে কি শাক?
কলমি শাক।
কই দেখি কলমি শাক কোনগুলো দেখাও তো।
এলা,
কলমি শাকে ফুল হয়েছে তো,
হ্যাঁ, এটা আমাদের কলমি শাকের ফুল।
সাদা ফুল না?
হ্যাঁ, এটা হচ্ছে লাল শাক,
কই লাল শাক? ও হো, লাল শাক তো আছে হুমায়রাদের ছাদে।
আর এটা হচ্ছে টমেটো।
লাল শাক, টমেটো, টমেটো ধরে আছে না?
হ্যাঁ, আর রাফির পাকলার টমেটো আমি খাই।
আর এই শাক কার তোমার?
হ্যাঁ,
রাফিদ কে হয়?
ভাইয়া,
ছোট ভাইয়া না বড় ভাইয়া?
বড় ভাইয়া।
এই যে আটা রেডি।
বিসমিল্লাহ, ভালো হয় বড়ি।
এই যে প্রথম প্রথম বড়ি দেওয়া হয়ে গেল। এই যে দ্বিতীয়টাও দিয়ে দিল। প্রথমটার থেকে দ্বিতীয়টা বড়। তারপরে এই যে সিরিয়ালে চলছে।
তোমার নানির মতো আমরা পারি না, বুঝছো?
বড়ি দেওয়া কার কাছ থেকে শিখেছো?
আমার আম্মুর কাছ থেকে তোমার নানি দিত, তোমার নানির মতো তো আমরা পারি না।
থামো।
কার বেশি বড়ি ভালো হয়, তোমার নানির বড়ি ভালো হচ্ছে না আমাদের বড়ি ভালো বলো?
নানির বড়ি ভালো হতো, তোমাদের বড়ি এগুলো বড়ি হলো নাকি? নানির বড়ি সব থেকে বেশি ভালো হতো।
নানি হচ্ছে দিত ভালো না?
এর আগে কোনোদিন বড়ি দেওয়া দেখেছিস?
হ্যাঁ।
কোথায়?
এইখানে।
হুম,
এর আগে আম্মু যখন বড়ি দিয়েছিল।
এর আগের বছরে না তার আগের বছরে?
হ্যাঁ। এর আগের বছরে, তার আগের বছরে।
প্রতি বছরই দেখেছিস?
হ্যাঁ।
জানিস তুই বড়ি দেওয়া?
না, মানে বড়ি দেওয়া দেখি।
তোকে যদি দিতে দেয় আম্মু বড়ি তাহলে দিতে পারবি?
না।
সাপের বড়ি বানান বলতাম আগে।
সাপ সাপ এসে বড়ি বানায়?
হ্যাঁ আগে বলতাম।
ওই লম্বা বানাইতাম যে আমরা, এক বাটি হবে রান্নলে তাই।
বানাও তো দেখি কিরকম। দেখি একটা দাও তো দেখি, সাপের মতন বড়ি।
সাপ সাপের মতন না, এমনি লম্বা বড়ি, ইয়া বড়ি। এ দে এ দে দেখ, আমি বানাচ্ছি রোল বড়ি, এ রোল বড়ি, রোল রোল, এদের রোল বড়ি দেখলা, রোল বড়ি।
আমাকে একটা বড়ি বানাতে দাও, আমাকে ভালো লাগছে।
হুম,
এটা রাফিদ খাবে।
এটা হলো মানুষের বাথরুম বড়ি। রোল না প্যাচ করো। আমাকে তো দিব দাও। দেই।
রিয়াদ বড়ি দিছে, পারে না কিছু না, তারপরেও দিচ্ছে। দিয়ে হাতে লেগটে নিল সব।
হাত ভেজাতে হবে,
আই হ্যাঁ।
আজব বড়ি।
হাত ভেজা।
তুই পারবি না বেকার।
হচ্ছে না কেন? হ্যাঁ হচ্ছে না।
আজকে আম্মু বড়ি দিতে লেগেছে আর রোদও নাই, মাঝে মাঝে ছামা পড়ে যাচ্ছে, রোদ একটু একটু দেখা যাচ্ছে, রোদের অত তাপ নাই। বড়ি তো দিচ্ছে, ফুলড়ি দিতে পারবা? ফুলড়ি কি করে বানায় জানো?
হ্যাঁ হ্যাঁ জানি, আয়না দাও, বানাই দিচ্ছি।
কিভাবে বানায়? কি আনতে হয় ফুলড়িতে?
বেসনের আটা নিয়ে আসো, বানাই দি।
ফুলড়িতে মনে হয় ভাজতে হয়, শুকাতে হয় না।
হুম
না
হ্যাঁ ভাজতে হবে, কড়াইতে খালি ভাজতে হবে।
রাফিদ দেখ, রাফিদ বড়ি। মুরগি দেখবো তুমি, দাঁড়াও। ওই রাস্তা পরিষ্কার করো।
দুটো একটা।
হুম,
ওই যে পাশে কটা হবে?
ও তো পয়সা সাইডে দেওয়া হবে, জেনে একটু থাকবে হাত মোছার কুরকুরি
শেষ নাকি?
হ্যাঁ আর একটু দিলে হয়ে যাবে।
দিয়ে দিবে।
এটা লাস্ট। এই যে পুরা মাচাতে দেওয়া হয়ে গেছে বড়ি, আর অল্প একটু আছে, কিন্তু তার জায়গা নাই, সাইড সাইডে দিয়ে দিতে হবে।
অন্য বেশি করে হয়েছে না, রোদ হলে আবার সাদা ভক ভক করতে বড়ি।
এই যে দেখতে পাচ্ছেন সব বড়িগুলো দেওয়া হয়ে গেল আম্মুর। আর এদিকে আরো কালাই শুকাতে দেওয়া আছে, এই কালাইগুলো দিয়ে খালা বড়ি বানাবে, তাই এখানে শুকাতে দিল। এগুলো শুকানো হয়ে গেলে ভিজিয়ে রাখবে, দিয়ে আবার কালকে বড়ি বানাবে।
এগুলো আবার ভাঙবে যাতাতে,
প্রথমে ধুয়ে দিয়েছে, ধুয়ে শুকানো হয়ে যাবে, তারপরে এগুলো হলো জাতাতে ভাঙবে, দিয়ে ডাল হবে, ওইটাকে ভিজাতে দেবে, দিয়ে ওইটা ভিজিয়ে তারপরে বড়ি বানাবে।
খোসা উঠায় খোসা উঠে
এই যে বড়িগুলো দেওয়া শেষ, এখন এগুলো রোদে শুকাবে। শুকাতে কয়দিন লাগবে?
রোদ হলে দুই দিন তিন দিন লাগবে, না হলে চার দিন লেগে যাবে রোদ হতে, রোদে শুকাতে। আর ভালো রোদ হলে তিন দিনে শুকিয়ে যাবে।
তা আজকে তো আজকে তো এমনিতেই রোদ কম আছে।
হ্যাঁ, দেরি হবে একটু, চার দিন লাগবে শুকাতে।
আজকে আমি আপনাদেরকে দেখালাম আম্মুর বড়ি বানানো, কিভাবে বড়ি বানালো সেগুলো দেখালাম। আর এই যে বড়িগুলো এখন রোদে শুকাচ্ছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।